নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে ১৩ বছর প্রেম করার পর বিয়ে করেছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। চলতি বছরের শুরুতেই সাত পাকে বাঁধা পড়েছেন এই জুটি। ঢাকার অদূরের এক রিসোর্টে বসেছিল এই তারকা দম্পতির বিয়ের আসর। দীর্ঘদিন রাজীবের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন মেহজাবিন। শোবিজে সেই খবর কারোরই অজানা ছিল না। সম্প্রতি স্বামীর সঙ্গে গত বছরের নভেম্বরের কাটানো এক স্মৃতি প্রকাশ্যে আনলেন এই অভিনেত্রী। গত বছর মেহজাবিন তার অভিনীত প্রিয় মালতী সিনেমা নিয়ে মিশরে যান কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, যেখানে তার সঙ্গে ছিলেন সিনেমাটির প্রযোজক আদনান আল রাজীব। মিশরে পিরামিড ছিল মেহজাবিন চৌধুরীর অন্যতম পছন্দের জায়গা। সে জায়গাতেই গত বছর এই অভিনেত্রীর কাছে ধরা দেয় স্মরণীয় দিন হিসেবে, কারণ স্বপ্নের এই পিরামিডের পাশেই বিয়ের প্রস্তাব পেয়েছিলেন তিনি। সেদিন প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীব ডায়মন্ডের রিং পরিয়ে বিয়ের প্রস্তাব দেন মেহজাবিনকে। মিশরের সেই ছবি সম্প্রতি নিজের ফেসবুকে প্রকাশ করেছেন অভিনেত্রী, যা ক্যাপশনে তিনি লিখেছেন, অবিস্মরণীয় এবং সবচেয়ে সুন্দর দিনগুলোর একটি স্মরণ করছি আজ। আমি তখন মিশরে আমার অসাধারণ প্রিয় মালতী টিমের সঙ্গে আমাদের সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ারের জন্য। পরিকল্পনা ছিল একেবারে সাধারণ একটি ফটোশুট করার, ঐতিহাসিক পিরামিডের সামনে, যেটা আমি বহুদিন ধরে স্বপ্ন দেখেছিলাম। কিন্তু কে জানতো জীবন আরও বিশাল কিছুর জন্য অপেক্ষা করছিল। পরে ঘটনা স্মরণ করে মেহজাবিন লেখেন, যখন আমরা দাঁড়িয়েছিলাম সেই চিরচেনা পিরামিডের পেছনে, তখনই সেই সাধারণ ফটোশুট রূপ নিল এক অতুলনীয় মুহূর্তে। আদনান হঠাৎ হাঁটু গেড়ে বসে আমাকে প্রপোজ করল। মেহজাবিনের ভাষায় সেই মুহূর্তে নিজেকে সেখানে পাওয়াটাই ছিল অবিশ্বাস্য। মিশর সেই দেশ যা আমাকে ছোটবেলা থেকেই মোহিত করে এসেছে তার সমৃদ্ধ সংস্কৃতি, চিরন্তন ইতিহাস, রহস্যময় মমি আর বিস্ময়কর পিরামিডের জন্য। ইচ্ছার তালিকার একেবারে শীর্ষে ছিল এই জায়গাটি, আর সেখানে এমন বিশেষ কিছু ঘটে যাওয়া, এটা ছিল জাদুকরী, অপ্রত্যাশিত এবং সব দিক থেকে নিখুঁত। সবশেষ অভিনেত্রী উল্লেখ করেন, ২০ নভেম্বর ২০২৪ একটি দিন যা চিরকাল আমার হৃদয়ে অমলিন হয়ে থাকবে।